রা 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 হু, সকালে জিম করলে শরীর সবারই ভালো থাকে। রা রা রা, এই এ কি এ কি এ কি, আমার ঘর বাড়িকে বললে কি হচ্ছে কি? ও কি ভাই, এ তো অনেক বড় মনস্টার দেখছি ভাই, আমাদের শহরে অ্যাটাক করেছে, সব মানুষগুলোকে মেরে ফেলছে। এ কি কি, এখন আমি কি করব? হ্যালো হেল্প মি সবাইকে, সবাই দূরে পালাও, দৌড়ো দৌড়ো দৌড়ো, বাঁচতে হলে ভাগতে হবে, শিগগিরই পালাও। এ কি, এক্ষেত্রে দেখছি অনেক বড় মনস্টার, অনেক ভয়ানক মনস্টার, প্লিজ আমাকে এখান থেকে ভাগতে হবে। তো আমার বাড়ি টমি আছে, টমিকে নিয়ে আমাকে জলদি এই শহর থেকে ভাগতে হবে। পিছনের ওই শহরটায় খুব অনেক সে মনস্টারগুলো তাণ্ডব চালাচ্ছে, আমার এক্ষুনি ভাগতে হবে গাইস, তাড়াতাড়ি। আমার এখন একে সংবাদ দেওয়ার সময় নেই গাইস, এরা এখন বুঝতে পারবে, এখন না পরে। তো আমাদের শিগগিরই এখন আমাকে টমিকে নিয়ে সেখান থেকে ভাগতে হবে। টমি আমরা মেলা দিন ধরে বলছিল যে চলো বস আমরা এক জায়গা থেকে ঘুরে আসি, তো আমরা এখন নতুন সিটে যাবো গাইস। এখন মনস্টার এখান থেকে অ্যাটাক করেছে, আমাদের এখানে মোটেও থাকা যাবে না, তো এই জন্য আমি তাড়াহুড়ো করছি, এক্ষুনি আমরা চলে যাবো টমিকে নিয়ে। হ্যালো টমি, আমি আসছি ভাই, এখানে বড় মনস্টার অ্যাটাক করে ফেলেছে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, তুই রেডি হয়ে থাকিস ভাই, আমি এখনই তোকে নিয়ে চলে যাবো। তো গাইস আমরা শিগগিরই বেরোচ্ছি এখনই। ও শিট, না এখনই অ্যাক্সিডেন্ট হয়ে গেল, প্লিজ এই গাড়ি আড়াটা না খুব খারাপ, দাঁড়াও তোমারে আমি দেখতেছি। হ্যালো লাভ, গাড়ি থেকে এখনই লাভ, দাঁড়া তোর জন্য আমি অ্যাক্সিডেন্ট আমি তাড়াতাড়ি করছি। এই তুই তোরে বলে দিছি, এই গেম পিছনে শহরে বড় একটা মনস্টার অ্যাটাক করেছে, তোরা শিগগির এখান থেকে ভাগ, আমার এখন ইয়ে করার সময় নেই, ঢাক বাজানোর সময় নেই, শিগগির আমাকে এখন টমির কাছে যেতে হবে। টমি আমি আসছি ভাই, তাড়াতাড়ি গুছা ভাই। ভাই আবার আবার না, তাড়াহুড়ো কাজ করতে নিয়ে আসলে আমার এক্ষুনি ভাগতে হবে এখান থেকে। মনে করছি জুরাসিক ওয়ার্ল্ডে যাবো, যাই হোক ওখানে যাবো না, আমরা নতুন একটা সিটিতে বেড়াতে যাবো এখন। ভাই বিপদের সময় অ্যাডভেঞ্চার করতে হবে, তাহলে এ কি মানা যায়? চোট পেয়ে গেলাম গাইস। বিপদের সময়ও ফুল সিল থাকতে হবে, পুরো সিল, বুঝতে পারছো? এখন আমরা যাব টমির কাছে, দেখি টমি কোথায় আছে। এই টমি কোথায়? না হ্যালো, ইস না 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 না, পড়িস না ভাই, পড়িস না। ই ই ও যারে আবার পড়ে গেলাম, যাস তাড়াতাড়ি ওট ওট ফ্র্যাঙ্কলিন, ওট ওট তাড়াতাড়ি চল। এই টমি, হ্যালো টমি, কনে তুই ভাই? তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, টমি তুই কনে ভাই? তোরে তো আমার দরকার ভাই টমি। আর টমি, আল্লাহ টমি কন গেল ভাই? টমি কি ঘরের ভিতরে আছে নাকি? টমি, টমি তুই কই ভাই? টমি আর টুটি উপরে, দুই হারাম উপরে রয়েছে, আমি খুঁজে পাচ্ছি না। ভাই তোরা কনে ভাই? তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি ভাগতে হবে আমাকে। কই রে ভাই তোরা? এই ভাই Tony, Tommy Tommy Tony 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 Tommy তোরা কই ভাই? টনি টমি,
আরে বস, আমরা এখানে বস।
তোদের এত ডাকছি, তোরা তোদের কথা কি কানে যায় না? হ্যাঁ, শহরে বড় বিপদ, মনস্টার অ্যাটাক করেছে। সকালবেলা দেখছিলেন আমাকে, মানে সারা শহর ভূমিকম্প হচ্ছিল, তোরা কি বুঝতে পারিসনি মোটেও?
হ্যাঁ বস, আমরা বুঝতে পারছিলাম, কিন্তু আমাদের কিছু করার ছিল না, আমরা নিচে ছিলাম, এই জন্য আমি আর টমি আর টনি উপরে চলে আসছি। বস আমাদের খুব ভয় করছে বস, চলো আমরা অন্য সিটিতে চলে যাই এখনই বস।
হ্যাঁ, আমারও খুব ভয় হচ্ছে। হ্যাঁ টনি, তা তোরা দুজন রেডি হয় না, আমি বা একটা কার পাইছি, ওই কারটা আমি বাড়ির সামনে নিয়ে আসছি, তোরা শিগগিরই নিচে নেবে, আমরা এখনই চলে যাব। আমারও খুব ভয় হচ্ছে, অনেক বড় বড় মনস্টার, এই স্পাইডারম্যান আর হাল্ক ছাড়া ওই মনস্টারকেও আটকাতে পারবে না। তো চল আমরা নতুন সিটিতে, ওরা নতুন একটা মিশনে গেছে, সো আমরা নতুন সিটিতে ওদের কাছে যাই, যে আমরা এই কথা বলি, তাহলে ওরা এসে আমাদের এই মনস্টারের হাত থেকে বাঁচাতে পারবে, তাছাড়া বাঁচানোর কোনো ইয়ে নেই, ওয়ে নেই। তাই আমি কারটা গাইস, আমরা শিগগিরই কারটা পার করে আমরা বাড়ির সামনে নিয়ে যাবো। টনি আর টমির খুব শরীর খারাপ, ওরা একটু চোট পাইছে জিম করতে যে, সেটা আমার বলছে। তো আমরা এখনই গাড়িটা পার করবো। গাড়ির অবস্থা দেখলে এখন হবে না গাইস, আমাদের গাড়ি এখন নেওয়ার সময় নেই, আমাদের এই গাড়ি নিয়ে ভাগতে হবে এখনই। তো জলদি করে আমাদের গাড়িটা পার করতে হবে। তো টমি আর টমি তোরা তাড়াতাড়ি আয় ভাই, আমাদের এখনই বেরোতে হবে, শিগগিরই আয়, তাড়াতাড়ি আয় ভাই, আমি গাড়ি গাড়িটা পার করছি, তাড়াতাড়ি আয়, শিগগিরই আসতে হবে ভাই, শিগগিরই জলদি আসতে হবে, জলদি। তাই আমি এই যে গাড়িটা পার্ক করলাম, এই তো পার্ক হয়ে গেল গাড়িটা। এই টনি আর টমি তোরা দুজন উঠেছি তো গাড়িতে?
হ্যাঁ বস, আমরা দুজনে গাড়িতে উঠছি, তাড়াতাড়ি টানো বস। ওই পিছনের ওই শহর তো আমরা বুঝতে পারছি যে খুব ভাঙচুর করছে, তুমি তাড়াতাড়ি চলো বস, আমাদের খুব ভয় করছে। এমনি আমার জিম করতে যে একটু একটু পায়ে ব্যথা পাইছি বস, শিগগিরই টনির জন্য আমি খুব ব্যথা পাইছি বস, তুমি তাড়াতাড়ি চলো বস, আমার খুব ভয় করছে বস।
হ্যাঁ বস, তুমি ঠিক কথা বলেছো বস, আমারও ভয় করছে, আমিও খুব খুব জোরে একটা দৌড়াতে পারবো না বস, তুমি তাড়াতাড়ি চলো, আমার খুব ভয় করছে। তুমি শিগগিরই সমুদ্র সৈকতের ওখানে চলো, আমরা ওখানে থাকবো বস। আর যদি বেশি সমস্যা হয় আমরা ওখান থেকে একটা বোট নিয়ে ভেসে যেতে পারবো বস পানিপথে। শিগগিরই চলো বস, শিগগিরই।
এ অত বকিস নে, আমি বুঝতে পারছি তোদের সিচুয়েশনটা, আমি বুঝতে পারছি। তো আমিও তো অনেক চেষ্টা করছি ভাগার জন্যে, তো এই জন্যই তো আমি ভাগছি, বুঝেছি? তোরা অত বকিস নে। তো আমরা চলে আসছি, আর গাড়িটাও গাড়িটাও উল্টে গেল এখন। ও তেরি রে তেরি, এই বিপদের সময়ও গাড়িটা সেই উল্টে যায়। তো আমরা প্রায় চলে আসছি সমুদ্র পথে, বুঝেছি টনি আর টমি আমরা চলে আসছি, টেনশন করিস না। তো তোরা গাড়ির মধ্যেই থাকবি, বুঝছি? আমি বাইরে বেরিয়ে আমি বাইরের এটা অবস্থা দেখবো তারপরে, বুঝছি? আর আমি এখন হালকা সুপারম্যানের কাছে ফোন দিয়ে কথা বলতে হবে, বুঝছো? তোরা এখানে থাক, আমি গাড়ি চাল দেবে নি আগে, বুঝছে? তোরা গাড়ির ভিতরে বসে থাক, হ্যাঁ, কোন নড়ছি নড়বি চড়বি না, তোরা দুটো গাড়ির মধ্যে বয়, আমি এই জায়গায় দেখবো, দেখে একটু সুপারম্যানের কাছে ফোন দিয়ে নি, বুঝছো? তো তা তাড়াতাড়ি থাক, হ্যাঁ, তো এখানে বসে থাক। আর আমি সুপারম্যানের কাছে এখন একটা ফোন দেবো।